আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকেও সকাল সকাল বৃষ্টি, তো ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, আবারও বৃষ্টি। তো কয়টা দিন ধরে যে লাগাতার বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টির কোনো শেষই নাই। তো বৃষ্টি পড়তে আছে আর সকাল সকাল নাস্তা দেখেন পান্তা। তো কালকে ভাত ছিল অনেক, আর পান্তা আমাদের বাসায় সবাই বেশ পছন্দ করে, রিহানের বাবার পছন্দ, আমার, রায়ান রিহান দুজনেই খুব পছন্দ করে। তো পান্তা হবে এখন খাওয়া, এর জন্য আলু ভর্তা করা হচ্ছে। কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচে আলু ভর্তাটা করতেছি, গরুর মাংস আছেই। তো আজকে রান্না বান্না ওরকম একটা করবো না, রিফাতের জন্য একটু নুডলস রান্না করে দিতেছি নাস্তার জন্য, আর আমরা খাবো পান্তা। তো আলু ভর্তাটা বেশি করে কাঁচামরিচ দেওয়া আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা হবে। পান্তার সাথে এটাই বেশি মজা লাগে। রিহানের বাবারও এটাই পছন্দ, শুকনো মরিচের ভর্তাটা ও পান্তার সাথে প্রেফার করে না। তো পান্তাটা আমাদের দেশীয় খাবার, অনেকেই অবহেলার চোখে দেখে যদিও, বাট আমাদের এটা খুবই প্রিয়। তো এটা আমাদের বলতে কোনো লজ্জা নেই যে পান্তা আমাদের খুব বেশি প্রিয়, কারণ এটা আমাদের দেশীয় খাবার, বাঙালি ঐতিহ্য। আমরা আয়োজন করে পহেলা বৈশাখে পান্তা খাই। তো মাঝে মাঝে অন্য দিনেও পান্তাটা আমাদের খাওয়া হয়, যদি এরকম ভাত থেকে যায় তো আমি পান্তা করে ফেলি, বাচ্চারা খুব আগ্রহ করে খায়, আমরাও। তো পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে ভাতটা একদম লবণ দিয়ে মাখায়ে পান্তা ভাতটা একদম আয়োজন করে পান্তাটা আমরা খাচ্ছি। আর এর মধ্যে দেখেন শুরু হয়ে গেছে ঝুম বৃষ্টি, ঝুম ঝুম করে বৃষ্টি হচ্ছে দেখেন। তো সব কিছু আটকানো, গ্লাস ট্লাস সব থাই গ্লাসটা আটকানো, কারণ এত বৃষ্টি ঘরে চলে আসতেছে। আর এই বৃষ্টির মধ্যে আমরা খাচ্ছি পান্তা। পান্তাটা সাধারণত গরমের মধ্যে ঘামতে ঘামতে খাওয়া হয় যদিও, তারপরে বৃষ্টির মধ্যে পান্তাটা বেশ ভালোই লাগলো। তো আজকে ওইরকম কিছু রান্না করতেছি না, শুধু ডালটা রান্না করতেছি, আগের দিনে যা তরকারি আছে ওইটাই। আর এই তো পেঁয়াজটা ভেজে নেব, শুক্রবারের খাবার বলে কথা, তো শুক্রবারের পেঁয়াজ তো থাকতেই হবে। তো যা যা তরকারি আছে ওটাই গরম করে ফেলবো, অনেক অনেক তরকারি আছে। পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। আর যেহেতু রাত্রে আমরা দাওয়াতে যাচ্ছি, জন্মদিনের পার্টিতে যাচ্ছি, ভাইয়ের জন্মদিনের পার্টিতে, সো এইটুকুই আয়োজন।
চলো সবাই অবস্থা।
সব আমরা কোথায় যাইতেছি
আজকে আবার আবার ঘুরতে
আজকে?
আবার আবার বুফে।
আমরা মামার বার্থডে পার্টিতে যাচ্ছি,
ব্যাগে ব্যাগে।
তাই না রিফা? একটু বলে দাও তো আমরা কোথায় যাচ্ছি।
আজকে যাচ্ছি হচ্ছে আমরা ক্রাউন প্লাজাতে, আদনানের বার্থডে ট্রিট, আদনানের পক্ষ থেকে আমাদের সবার জন্য।
এই যে বার্থডে বয়ের লুক, সে রেডি হয়েছে।
আপুর সাথে ম্যাচিং হয়ে গেছে আদনানের পুরো সবুজ নীল।
হ্যাঁ
সব বেগুন।
এই যে আমরা ভাই বোন একই মাসে আমাদের বার্থডে,
হ্যাঁ,
আর কিছুদিন পর আপুর
আর 3-4 দিন,
আপুর 30 তারিখে, আমার 26 তারিখে।
বার্থডে।
দুজনের একই মাসে বার্থডে।
হুম।
আমাদের দুইজনের লোক বুফে খাইতে যাইতেছি আমরা, জন্মদিনের দাওয়াত। সবাইকে নিয়ে বের হতে একটু দেরি হয়ে গেল, রাস্তায় প্রচণ্ড জ্যাম, তো একটু দেরি হয়ে গেছে। বুফে টাইম 7টা থেকে, আমাদের অলরেডি 7:30 বাজে। তো একটা টেনশন কাজ করতেছে যে বুফেতে একটু দেরিতে গেলে খাবার দাবার একটু কেমন যেন লাগে না, যে মানুষ নিয়ে ফেলে তারপরে একটু কেমন হয়ে যায়। তো জ্যামের মধ্যেই আমরা আসছি, একটু টেনশন হচ্ছে। আর সেজে গুজে সব যাচ্ছি জন্মদিনের পার্টিতে। জ্যামের মধ্যে বেলি ফুলও কিনে নেওয়া হলো, তো ভাবলাম যে হাতে আটকায় নিব কিনা, তারপরে ভাবলাম যে না থাক, গাড়ির মধ্যে ঝুলাই রাখি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো গাড়ির মধ্যে ঝুলাই রাখা হলো, আজকে হাতের আটকানোর আইডিয়া বাদ। তো চলে আসছি প্রায় আমাদের ডেস্টিনেশনে, ক্রাউন প্লাজা। তো খুব বেশি এক্সাইটেড, নতুন একটা জায়গা, নতুন একটা পরিবেশ, কীরকম হবে কেমন হবে এসব ভাবতে ভাবতে চলে আসছি রিহানের বাবা পার্কিংয়ে। আর আমরা এখানে লবিতে দাঁড়ায় আছি, আমরা যাই নাই, উঠি নাই এখনও। তো চারপাশে মানুষজন একটু দেখতেছি আর ভালোই লাগতেছে, লবিটা সুন্দরী, বেশ ভালোই। তো মানুষের ফটো সেশন করতেছে, আমরা একটু ঘুরে ঘুরে একটু দেখে নিচ্ছি চারপাশটা কেমন। তো এখানে একটা নিচে রেস্টুরেন্টের মতো আছে, কফি শপ। তো এটা একটা 5 স্টার হোটেল, তো এটারই উপরে যে রেস্টুরেন্ট আছে ওখানে বুফে সিস্টেম। তো ওখানে আমাদের আজকে পার্টি, জন্মদিনের পার্টি। তো বুফেতে অনেকদিনই আসা হয় না ফ্যামিলি সহকারে। আর সেদিন লা মেরিডিয়ানে গেছিলাম, তো আমরা একা একাই গেছিলাম, তো আজকে সবাই আসছি, আব্বু আম্মু রিফারা সবাই মিলে আসছি। তো একা গেলে আসলে ভালো লাগে না, সবাই মিলে গেলেই কিন্তু ভালো লাগে। তো দেখেন চলে আসছি বুফেতে, খাবার দাবার থরে থরে সাজানো সব কিছু। তো আমরা আগে বসি, তারপর আমরা দেখি কি কি খাবার আছে। তো বেশ ভালো ডেকোরেশনই লাগতেছে, সব কিছু সুন্দর মতো সাজানোই, অনেক অনেক মানুষ যদিও। তো আমরা এখানে বসে পড়লাম। তো আমাদের জন্য একটা প্রাইভেট এরিয়াতে আমাদের অ্যারেঞ্জ করা হয়েছে, সিটটা বুকিং করাই ছিল। তো ডেকোরেশনও ভালো, মাটির পাতিল, মানি প্ল্যান্ট, গাছ, হেন তেন সব কিছু মিলে ডেকোরেশন ওয়েল ডেকোরেটেড, বেশ ভালোই লাগতেছে এখন পর্যন্ত। খাবার দাবারটা এখন কেমন হবে জানি না। সেদিন লা মেরিডিয়ানে খেয়ে আমাদের একজন যে বদহজমটা হয়েছে বলার মতো না, আপনাদের নজর লেগে গেছে মনে হয় আমাদের, বলার মতো না। যাই হোক, ওইসব এখন ভারী খাবার আসলে তো খাওয়া যায় না, তো যার জন্য এই অবস্থা হয় বুফেতে। তো আজকে আমরা ব্যবস্থা নিয়ে আসছি, আমরা একেবারে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে দিয়ে আসছি, যাক আল্লাহর রহমতের জন্য কোনো প্রবলেম না হয়। তো ঢুকতে শুরুতে দেখেন মাসালাটি, তো ওদের মানে অ্যাডভার্টাইজমেন্ট করতেছে যে কয়টা দিন পরে সি ফুড ফেস্টিভ্যাল হবে ওদের এখানে ক্রাউন প্লাজাতে। তো ওইটারই একটা দেখলাম আমরা যে অ্যাডভার্টাইজমেন্ট করে রাখছে, দেয়ালে একটা পোস্টার লাগানো। তো এই যে দেখেন খাবার দাবার, ফার্স্টে স্যুপ, দুই রকমের স্যুপ এখানে। তো স্যুপটা খাবো না ভাবছি, কারণ স্যুপ খেলেই কিন্তু অন্য খাবারটা খাওয়া যায় না। আর এখানে ডেজার্ট, স্যুপের পরেই ডেজার্ট।
তো সেমাই, কাস্টার্ড, পায়েস, নানান রকমের ডেজার্ট আইটেম এখানে, টার্ট, এই পাঁপড়ের মতো কি যেন জুস, বাট জুস ওদের ইনক্লুডেড না। এদের বুফেতে জুস কোনো রকম জুস ইনক্লুডেড না। ওরা বললো যে কমপ্লিমেন্টারি একটা জুস ওয়ান টাইম দেওয়া হবে, বাট জুস ইনক্লুডেড না। তো বিভিন্ন রকমের কেক, এই ডেজার্টটাই মাথা নষ্ট করে দেয়। বুফেতে আসলে অন্য কোনো কিছু খেতে মন চায় না, ডেজার্টগুলো ডাকতে থাকে, আয় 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 এসে খেয়ে ফেল। তো এই ডেজার্টের মানে পাল্লায় পড়ে, মানে কি বলবো, এই যে বলে না যে ভুলোর ছলনা, ঠিক ভুলোর ছলনার মতো, যে ভুলো তো একটা ভূত যে ডাকতে থাকে আর তার ছলনায় পড়ে মানুষ সব কিছু ভুলে চলে যায়। তো সেরকম আমরা খাবার দাবার সব ভুলে ডেজার্টের দিকে ছুটতে থাকি, এরকম একটা অবস্থা হয়। পরে ডেজার্ট খেয়ে আর কোনো কিছু খাওয়া হয় না। তো এখানে সব লোভনীয় লোভনীয় আইটেম, অনেক অনেক রকমের কেক টেক, মুজ, নানান রকমের খাবার দাবার, নাম না জানা খাবার দাবার আইটেম আছে। তো সব কিছুই ট্রাই করব ধীরে ধীরে। তো এখানে খাবার দাবার আরও আছে, এগুলো দেশি স্টাইল চিকেন বিরিয়ানি। তো আমাদের এই উপমহাদেশের যেসব খাবার দাবার, মানে ইন্ডিয়ান কালচারের, বাংলাদেশ ইন্ডিয়া এই টাইপের মিক্স একটা কালচারের খাবার দাবার। এখানে বিফ ভুনা, তো এখানে বিফ ভুনাটা দেখে বেশ লোভনীয় মনে হচ্ছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এখানে কাবাব, চিকেন রেশমি কাবাব, এখানে আছে, এটা হলো পালক পনির। পালক পনিরটা খুবই লোভনীয় লাগতেছে দেখে, কালার দেখে মনে হচ্ছে খাই। রায়তা, পাঁপড়, তো সব কিছু দেখেই, সবজি, ডাল, সব কিছু অনেক লোভনীয়। কিন্তু এখন ট্রাই করতে হবে ভাতের সাথে। তো ভাত তো দেখতেছি না, এগুলো ভাতের সাথে কিন্তু অনেক যায়, মানে ভাতেরই আইটেম। আর এমন একটা অবস্থা যে এখন মানে পোলাও, বিরিয়ানি, নান, রায়ানের খুব বেশি পছন্দ নান, ও কোনো কিছু কাবাব ছাড়াই নান খেতে পছন্দ করে, আজব একটা বাচ্চা। তো এইসব খাবার দাবার, ভাত তো দেখলাম না কি হবে। তো পোলাও বিরিয়ানি আসলে ইদানিং এতটা খেতে ইচ্ছা করে না। আর বিশেষ করে আরেকটা জিনিস যে আমরা পোলাও বিরিয়ানির চেয়ে ভাত পছন্দ করি, ভাতে মাছে বাঙালি একদমই। আর পোলাও বিরিয়ানি পছন্দ করি, বাট কেওড়া অতিরিক্ত দেওয়া থাকলে ওটা খেতে ইচ্ছা করে না। বাসাতে আমরা কেওড়াটা ইউজ করি না, তো রেস্টুরেন্টে গেলে দেখি অনেক কেওড়া যেখানে দেওয়া থাকে সেটা আমরা অ্যাভয়েড করে চলি। তো এ চলে আসছে সালাদ স্টেশনে, অনেক রকমের সালাদ, অনেক সুন্দরভাবে সাজানো বিভিন্ন দেশের স্টাইলে। তো সবই এগুলা চিনি না, এরকম আজব আজব লাগতেছে। তরমুজ যেমন পনির দেওয়া, তো এখানে আঙ্গুর সাজানো, আঙ্গুরটা দেখে মনে হচ্ছে থোকাটা নিয়ে চলে যায়, যদি এটা ডেকোরেশনের জন্য। তো বিভিন্ন রকমের মোরব্বা, আনারসের মোরব্বা, আমের মোরব্বা, পেঁপের মোরব্বা। এখানে আছে একটা জিনিস, সেটা হলো বাবা গানুষ। বাবা গানুষটা হলো বেগুন ভর্তার মতো, এটা একটু নিয়ে দেখবো এটা আসলে টেস্ট কেমন। তো এখানে বিভিন্ন রকমের সালাদ আইটেম সবগুলোই একটু একটু করে নিয়ে ট্রাই করব ভাবতেছি। আগে আপনাদের দেখাই নেই যে আমরা আসলে কি কি খেতে চলেছি, তো সেটার জন্য আমি একটা সুন্দর ভিডিও করার চেষ্টা করতেছি যতটুকু পারতেছি। মানে আমি জানি না কতটুকু আপনাদের দেখাতে পারতেছি, আপনারা দেখে আপনাদের ভালো লাগতেছে কিনা আমি শিওর না, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুশি স্টেশনে দেখেন কি অবস্থা। সুশি স্টেশনে রিহান তো থাকবে মাস্ট, ওর খুবই বেশি পছন্দ, ও ফার্স্টে সুশি নিছে। তো সুশি স্টেশনে চলে এসেছি আর এখানে নানান রকমের খাবার দাবার। তো সুশির পরেই এই সালাদ, মানে ঘুরে ফিরে গোল রাউন্ড একটা টেবিল, সেটাতেই সব সালাদ থেকে শুরু করে সুশি টুশি সব কিছু রাখা। আর এখানে আছে মাছ, তো বিভিন্ন রকমের জিনিসপত্র, খাবার দাবার, ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। এখানে আসলে ফ্রাইড রাইসের সাথে খাবার জন্য যা যা লাগে এইভাবে করে আলাদা একটা সেকশন করা। তো এইভাবে করে খাবারের ক্যাটাগরিগুলো আলাদা আলাদা করে ভাগ করা, যে কোনটার সাথে কোনটা খেতে হবে এরকম একটা। তো এদিকে আবার চলে আসছি, এখানে দেখেন এটা হলো স্টেক, স্টেক আছে এখানে ম্যাশড পটেটো সহ। তো এটা বিফ স্টেক। এরপরে আছে চিকেনের একটা কারি টাইপ, এটা দেখে আমার খুব খেতে মন চাচ্ছে না, আমি আসলে কেমন যেন লাগতেছে চিকেনটা। আর চিংড়িটা অনেক লোভনীয়, চিংড়িটা একটা ক্রিমের মধ্যে ডুবানো টাইপ। আর এখানে লাইভ শর্মা দেখেন, এখানে শর্মা বানায় দিবে। তো শর্মা খেলে, শর্মা বুফেটা মানুষ কতটুকু খেতে পারবে জানি না, শর্মা খেলেই তো পেটটা ভরে যাবে। হাঁড়িগুলো রাখছে ডেকোরেশনের জন্য, আস্ত আস্ত চিকেন। তো এখানে অনেক রকমের সস সব কিছু মিলায়ে অনেক আয়োজন। আর আদনান বার্থডে বয় নিচ্ছে খাবার। তো এখানে আছে মাশরুম সস, যেটা আমরা লা মেরিডিয়ানও পেয়েছি। তো এরকম সসগুলো দেখা যায় যে থাকে যে চিকেনটার সাথে খাওয়ার জন্য, ওখানেও ছিল। তো দুটা খাবারের মধ্যে একটু সিমিলারিটিস আছে ক্যাটাগরির দিক দিয়ে। এখানে আছে ল্যাম্ব কাবাব, এই কাবাবটা দেখে খুব ভালো লাগতেছে, সমোসাটা দেখে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে একটু খাই। Fish fry, chicken, loaded chicken. আর এখানে আছে পাস্তা সেকশন। তো পাস্তাটা এখানে লাইভ বানাই দিতেছে, পাস্তা যে যেভাবে খেতে চায়, তো নানান রকমের পাস্তা সাজানো সেটাই বানাই দিতেছে। তো রিহান তো মাস্ট এখানে খাবে, রিহানের পাস্তা খুব বেশি পছন্দ। তো এই ছেলেটা হলো আজব ক্যাটাগরির, ওর পছন্দগুলো আজব আজব, মানে আমাদের সাথে মিলে না, ও ডিফারেন্ট একটা বাচ্চা, মানে ও এই টাইপের পছন্দ করে। তো দেখেন সব কিছু প্লেটের মধ্যে সাজায় নিয়ে আমি চলে আসছি, বারবার উঠে যেতে পারবো না এই জন্য। আর যেহেতু কেকগুলো আবার রিফিল, এই সেম কেক রাখবে কি না আমি শিওর না, সো রিহানার বাবা বলতেছে যে কেকগুলো ও আগে এনে একটু ট্রাই করছে, তো আমি বললো যে একটু বেশি বেশি করে নিয়ে আসো। তো কেকগুলো নিয়ে আসছি, আসলে অনেক মজা কেকগুলো, আমি ট্রাই করলাম। ডেজার্ট আনছি, পরের ডেজার্ট দুই ধাপে ডেজার্ট আনা হয়ে গেছে অলরেডি। তো খাই দাই চলতেছে পুরো দমে। আমরা আছি 24 তলার উপরে। তো 24 তলার উপরে যখন লিফটে উঠলাম, কান টান তো বন্ধ হয়ে গেছে সব। আর উপর থেকে যখন নিচে দেখতেছি ভিউটা আমি আসলে দেখাতে পারতেছি না আপনাদের, এত সুন্দর একটা ভিউ, মাথা নষ্ট ভিউ। তো এরকম ভিউ দেখতে দেখতে খাচ্ছি, অন্যরকম একটা ফিলিংস। তো এই দেখেন ভাত, সব কিছু সুন্দর সাজানো। বাঙালি আর ভাত খাবো না তা কি হয়, এত মজার বিভুনা, নাম দেখেতে মন চাচ্ছিল না, এই জন্য ভাতই খাবো ভাবছি। তো ওনাদের জিজ্ঞেস করা হলো যে ভাত পাওয়া যাবে কিনা, তো ওনারা বলছে হ্যাঁ, এটা অর্ডার দিলে করে দিবে। তো ভাতটা দিয়ে গেছে ওনারা, ভাতটা একদম শুভ্র জুঁই ফুলের মতো ভাত, দেখেই খুব ভালো লাগতেছে। পাঁপড়টাও শেষ হয়ে গেছে, ওনাদের বললাম যেটা রিফিল করতে হবে, ওনারা খেয়াল করে নাই। পরে আমি চলে আসছি টেবিলে, ভাবছি পরে গিয়ে নিয়ে আসবো, বাট ওনারা আমাদের টেবিলে দিয়ে গেছে। তো ওনাদের সার্ভিস অনেক অনেক বেশি ভালো, ভালো লাগছে আমাদের। আবার ড্রাগন, বিভিন্ন ফ্রুটস আছে, ড্রাগনটা রিহানার বাবা বলতেছে যে কাটা ছিল না, আমি বললাম তো ওনারা মানে কেটে টেবিলে দিয়ে গেছে। তো আসলেই দেখেন ওনাদের সার্ভিস আসলেই অনেক ভালো। তো আমি বললাম যে ঠিক আছে, তোমাকে যখন কেটে দিয়ে গেছে আমি একটু বলি। তো আমি আপেল আর ড্রাগন আবার চাইলাম, ওনারা আবার আপেল ড্রাগন এগুলো কেটে আমাকে দিয়ে গেল। বিদায় মুহূর্তে রায়ান দিতেছে বিল ওর নতুন মানি ব্যাগ দিয়ে। দেখেন বাসায় এসে সবাই খুব টায়ার্ড, তারপরে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে এখন আবার রাতের পার্টি চলছে, মুভি সাথে খাওয়া দাওয়া।
বাসায়
তো এই যে গ্রিন টি কালো জিরা দিয়ে গ্রিন টি লিকার, মানে এটা চিনি টিনি কোনো কিছু অ্যাড করা নাই। আর এগুলো একটু হালকা মসমসে জিনিস। রায়ানের লাগছে খিদা, ও সবসময় এমনই, ও কোথাও গেলে কোনো কিছু খায় না, বাসায় এসে ওর ভাত চাই। আজকে ভাত চাইছে, পরে বললাম ভাত না, নুডলস আছে ফ্রিজে, নুডলসটাই খাওয়া। এখন ভাত তরকারি সব আলাদা আলাদা করে গরম করতে ইচ্ছা করতেছে না। তো আমরা এখন কমেডি মুভি দেখব আর এসব খাওয়া দাওয়া হবে। তো মুভিটাও বলে দেই একটু, আমরা এক মুভি কয়বার করে দেখি,
চুপ চুপ কে
এই মুভি 100 বার 1000 বার দেখলেও এটার কোনো মানে বোরিং লাগবে না।
আমরা অর্ধেক দেখে আবার আগায় দিছি, আপু আসবে তাই।
অনেকবার না, ছবি তো মনে থাকে না, কি সব পুরো তো আর মনে থাকে না, অনেকদিন পর পর দেখা হয় তো।
হ্যাঁ, আগেকার মুভিগুলোই মজা, এখনকার মুভিগুলো এত বেশি মজা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এখনকার মুভি আসলে এত মজা লাগে না, আগের মুভিগুলোই মজা। তো অনেকবার করে দেখে দেখে কিন্তু অভ্যাস। আমরা কিন্তু টিভিতে আগে ডিশের চ্যানেলগুলোতে
হ্যাঁ দিত সাব টিভি, তারপর ম্যাক্স টিভি, সনি ম্যাক্স, ওগুলোতে দেখতো।
আমরা কিন্তু হ্যাঁ ও হ্যাঁ অনেকবার করে দেখতাম, তাই না? জি সিনেমাতে
এখনো তো ম্যাক্স না আদনান সূর্যবংশী, তারপর কি কি দেয়, সূর্যবংশী, হ্যাঁ সরি, অমিতাভ বচ্চনের ওটা দেয়, প্রায় দেয় যখনই দেখা হয়।
সূর্যবংশম, অমিতাভ বচ্চন, হ্যাঁ। তো এক ছবি বারবার করে দেখে দেখে আমাদের অভ্যাস। তো আমরা এখন কমেডি মুভি খুঁজতেছিলাম যে আমরা একটু একটু হাসতে চাই, প্রাণ খুলে হাসতে চাই। আসলে লাইফটা অনেক যান্ত্রিক হয়ে গেছে এজন্য তো মাঝে মাঝে হাসতে ইচ্ছা করে, আসলে মাঝে মাঝে প্রাণ খুলে হাসা উচিত।
কি সসেজ ভাইটা এত চুপসে গেছে কে?
না, রাত্রে এগুলো ভাজলাম না, ও রিফা ভাবছে এগুলো সসেজ।
শেষ করো তাড়াতাড়ি।
তো রাতের পার্টির আয়োজন চলতেছে সব।
না, শেষ করো কিন্তু একটু।
আর এখন
রায়ান, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
সবাই একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও, আমরা মুভি দেখব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।